X minus one by x equal seven হলে x cube minus one by x তার হোল কিউবের মান কত? নিচে চারটে অপশন দেখতে পাচ্ছি, যে কোনো একটা অ্যান্সার হবে। এটা বত্রিশতম বিসিএস পরীক্ষার প্রশ্ন, দেখে বুঝতেই পারছেন কতটি গুরুত্বপূর্ণ। প্রশ্নটা সমাধান করার জন্য প্রথমে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে লিখে x minus one by x equal seven সেটা লিখলাম, অতএব দিয়ে প্রশ্নটা বসাবো। এখন এ কিউব মাইনাস বি কিউবের এখানে সূত্র প্রয়োগ করতে পারছি, দেখতে পাচ্ছি এটা এ আর এটা হলো বি। এখন এই সূত্রটা কি? সূত্রটা হচ্ছে a minus b whole cube plus three b into a minus b. এই সূত্রটা যদি এখন আমরা প্রয়োগ করি তাহলে ঠিক সেটা এইভাবে দাঁড়াচ্ছে, এ মাইনাস বি অর্থাৎ x minus one by x তার whole cube plus three x into one by x, sorry এখানে প্লাসটা এখানে মাইনাস হবে, x minus one by x, এখানে টাইপে ভুল, আপনারা ঠিক করে নেবেন। দিয়ে এবার আমরা জাস্ট মানগুলো বসিয়ে দেবো। এখানে এই এক্সটা আর এক্সটা কাটা যাচ্ছে, দুটো এক্স আমরা কেটে দেবো, দেওয়ার পরে মানটা জাস্ট আমরা বসিয়ে নেবো। এখানে দেখুন এই যে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে কত সেভেন, তার whole cube plus three into x minus one by এক্সের মান হচ্ছে সেভেন, সেটা বসিয়ে নিলাম। সেভেন তার হোল কিউব অর্থাৎ তিনশো তেতাল্লিশ, সাত তিনবার গুণ করলে হচ্ছে তিনশো তেতাল্লিশ যোগ তিন সাতা একুশ, তিনশো তেতাল্লিশ এবং একুশ যোগ করলে হচ্ছে তিনশত।